প্রকৃতি আমাদেরকে শেখায় অসীম সম্ভাবনার কথা। ছোট ছোট ধান শস্য বড় কিছু তৈরি করতে পারে। প্রতিটি দানাই মনে করায় ছোট ধাপেই বড় ফলাফল আসা সম্ভব। চলছে ধান থেকে চিড়া বানানোর প্রক্রিয়া। প্রথমে ভালো মানের ধান বাছাই করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। কিছু পদ্ধতিতে ধানকে হালকা ভিজিয়ে নেওয়া হয় যাতে ভাজার পর নরম হয়। এবার বড় কড়াই গরম করে বালুতে ধান হালকা ভেজে নেওয়া হয়। আগেকার দিনে ধানকে চিড়া বানানোর কাজে ঢেঁকি ব্যবহার করা হতো। আধুনিক যুগে চিড়া বানানোর জন্য বিশেষ মেশিন ব্যবহার করা হয় যা দ্রুত এবং বেশি পরিমাণে চিড়া তৈরি করতে পারে। এই মেশিনগুলো ধান ভাজা থেকে শুরু করে চ্যাপ্টা করা পর্যন্ত পুরো প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, যা চিড়া ব্যবসাকে সহজ করছে। তারপর গরম ধানগুলোকে মেশিনের মধ্যে ঢেলে দিয়ে পিষে চ্যাপ্টা করা হয়। এ পর্যায়ে ধানগুলো চ্যাপ্টা হবার পর ঝাঁঝরি বা চালুনি দিয়ে বালু ও অন্যান্য আবর্জনা আলাদা করে পরিষ্কার করে চিড়া বের করে নেওয়া হয়। সব প্রক্রিয়া শেষে পাওয়া যায় সুন্দর মুচমুচে চিড়া। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।